হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি ডালপাড়ের ঐতিহ্য সুন্দর একটা মুহূর্তগুলা দেখার জন্য। এখন আমাদের লাইনে থাকেন, আর আমাদের ভাই ব্রাদার আছে পিছনে সবাই। চলো কাম একই। আইস এখন এই সৌরভ এই সাগরে ডুবানোর জন্য এই জিনিসটা নিয়ে।
এখন বর্তমানে আমরা জায়গা করবো। বর্তমানে জায়গার সাইজ কত? বত্রিশ। কেউ লাগবে নি বলবেন, মাত্র একশো বিশ টাকা।
এটা কার কার এটা কার?
আমাদের ইয়ারসন কাকার জায়গা মাত্র একশো বিশ টাকা। ইয়ারসনের জায়গাটা বললে খুব মানাইবে, ইয়ারসন খুব মানাইবো। কাকার জায়গাটা খুব ভালো। কাকার গীত করলাম জায়গাটা আমি নৌকানো বিদেশি জায়গা বর্তমানে এটা মালয়েশিয়াতে এক কোটি টাকা আনছে।
Thank
ইয়ারসন কাকার গীত করলাম, বলেন কিছু।
thank thank thank
কিছু বলেন, কিছু বলেন।
gift দেওয়ার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ, এবং তোমার যে ফ্যামিলি আছে তাদের জন্য আমি শুভকামনা করছি, যাতে ভবিষ্যতে কিছু পয়দা করতে পারো ভালো ভালো।
ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে। আমাদের দৌলতপুর, পবিত্র দৌলতপুর, এখানে কত মানুষ, এই হাজার হাজার মানুষ আমাদের এলাকা দেখতে আসে।
আমরা জায়গা না
লাখ লাখ কেন আমরা আজকে লাখ লাখ টাকা দিয়ে এসে ডালপাড় যাইতেছি এই ছোট্ট একটা পুষ্করিণী দেখার জন্য? এই বাদ দে তোর, বাদ দে।
গেলে মামার দেখাতাম, মামার লগে।
রাস্তার ভিতরে অনেক দুষ্টামি ফাইজলামি করার পর আমরা চলে আসলাম ডালপার বিলটা দেখার জন্য। আমার সাথে কিন্তু আছে একটা জ্ঞানহীন মানুষ, যাকে দেখলেই বোঝা যায় সে কিন্তু একজন জ্ঞানহীন মানুষ। আরেকজন আছে আমাদের সাথে বাহুবলীর মতন, যাকে দেখলে দশ পনেরো জন এমনি ভয় পেয়ে যাবে। আরেকজন আছে চুলমারা টিকটকার, যে কিনা এই জায়গায় আসার পর পনেরো থেকে বিশটা টিকটক ভিডিও বানাই ফেলছে। এই জায়গায় কী কম, ওই জায়গায় ভিউ দেখে ও তো পনেরো থেকে বিশটা টিকটক বানাই ফেলছে। আল্লাহ জানে কয়দিন লাগে জানে টিকটকে আপলোড করে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তার জন্য চারিদিক দিয়ে অনেক সুন্দর লাগতেছিল। আমরা ডালপাড়ে সুন্দর একটা ভিউ দেখার জন্য আমরা চলে যাই চারটার দিকে। চারটার দিকে যাওয়ার পর দেখি তত একটা মানুষ ছিল না, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর ছিল ডালপাড়ের। যখন আমরা একটু সামনে যাই তখন দেখি আমার ছোটো ছোটো বাচ্চাগুলো ব্রিজের উপর থেকে লাফাইতেছিল। তখন তো এটা দেখে তো আমার ইচ্ছে হইতেছিল আমি লাফ দিব, কিন্তু আমার এটা সাহস হইতেছে না এত উপর থেকে আমি লাফ দিতে পারবো। তখন আমার একটা কাকা বলতেছে আমি লাফ দেবো, তার আগে আমি কিছু বক্তব্য দিতে চাই। তখন আমার কাকা কী বলে একটু শুনেন।
আজ চলে আসলাম ডালপাড়ে, কিন্তু আইসা দেখলাম কি একটা যে ভিউ, ভিউটা দেখে ভালো লাগছে, কিন্তু যখন তখন যখন প্রস্তুত নিয়েছিলাম এখান থেকে একটা লাভ দেবো, তখন অনেক ভয় পাইতেছি, চিন্তা করতেছি দিব নাকি না দিব। দেখা যাক, কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি ছোট ভাই ভাই তার লাভ দেওয়া পড়তেছে। দেখো তো ভাই, দেখো তো, তোমার আগে তোমার থেকে আমি সাহসটা যোগাই। এই দেখো আমার ভাই,
এ দেখছেন ভাইরা ভিডিও।
এই সাহসটা যোগাই, তারপর দেখা যাক কি করা যায়। দাও ভাই, দাও, আবার দাও তুমি। কিভাবে সম্ভব এটি, কিভাবে সম্ভব? আমি তো পারছি না। আমি আগে আগে যাত্রা করি,
ছেলে ছেলে তুমি দিয়ে ফেলে সমস্যা নাই, এটা আমার ছেলে, সমস্যা নাই, দিয়ে দাও দিয়ে দাও।
আমি ভয় লাগে।
তুই আমার ছেলে না, দে লাভ দে।
এই জঙ্গলি দিয়ে।
আমি তখন চলে যাই নিজে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিও করতে। তখন যাই দেখি ওয়েদারটা আরও সুন্দর লাগতেছিল, সামনে সূর্যটা ছিল। তখন দেখি দুই বান্দর বসে রয়েছে পিলারের উপরে। তখন উপর থেকে একজন একজন করে লাফ দিতেছিল, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, লাফগুলো অনেক সুন্দর লাগতেছিল। এগুলো ছোটোবেলার স্মৃতি মনে করে দিই। সব কিছু শেষ করে আমি চলে আসি আমার ভিডিও শ্যুট নিতে। আমি যখন ভিডিও শ্যুট নিতেছিলাম তখন আমাকে দেখা যেত কাইল্লা কাইল্লা, এমনি কাইল্লা আরও কাইল্লা দেখা যেতেছে। আর ভিউটা অনেক সুন্দর ছিল, ভিউটা অসাধারণ ছিল এক কথায় বলতে গেলে। তখন আমি দেখা দিতেছিলাম আমার কেমনি ভিডিও নিতে হবে। আমি আবার আমার পছন্দ না হলে আমি ভিডিও নিই না, আবার ভিডিওগুলো শ্যুট করি না। এমনি তো আবার কাইল্লা আবার যদি ভিডিও খারাপ আসে তাহলে তারা খারাপ লাগবে, এমনিতে দেখা যেত কাইল্লা। তারপর আমি এই জায়গায় আরও দু তিনটা ভিডিও নেওয়ার পর আমি চলে আসি। পরে আমি ভিডিও করতেছি, দেখে আমার কাকা বলে ছবি তুললো। আমি এই যে ছবি না তুলে আমি আবার ভিডিও করতেছি, আমার কি বলে, আমার এসে গালি মারছে। আমি তার ছবি না তুলে আমি ভিডিও করতেছি, ওরা বলছে ছবি তুলবো, সামনে কি সুন্দর পোস্ট পাস দিতেছে, আমি তো ভিডিও করতেছি। লাস্টে আমি আমার একটা ভিডিও নিয়ে শেষ করে দিলাম ভিডিওটা এতটুকুই।